সকাল 7টা বাজতেই বোলপুরের কোমরপুকুর পাড় গমগম করছে। আকাশ আজ মেঘলা, কিন্তু তার নিচে উৎসবের এক তীব্র উত্তেজনা। আমি আমার বাড়ির বারান্দায় দাঁড়িয়েই দেখতে পাচ্ছি সেই চিরন্তন দৃশ্য, পুকুরের ঘাটে উপচে পড়া ভিড়। আজ যে সপ্তমী, আর সপ্তমীর দিনেই বিভিন্ন ক্লাবের ঘট ভরা এবং নবপত্রিকা স্নানের শুভ কাজ সম্পন্ন হবে। শহরের বহু পুরনো এই পুকুরটির নাম কেন কোমরপুকুর হয়েছে, তা নিয়ে লোকমুখে নানা কথা শোনা যায়। কিন্তু এখন আর সেই ইতিহাস নিয়ে ভাবার সময় নেই। আমার চোখ আটকে আছে ঘাটের দিকে। একে একে আসছে বিভিন্ন পূজা কমিটি আর ক্লাবের সদস্যরা। তাদের পরনে নতুন ধুতি পাঞ্জাবি বা শাড়ি। ঢাকের মৃদু বাজনা দূর থেকেও ভেসে আসছে, তাতে মিশে আছে কাসরের টুংটাং শব্দ। প্রথমে শুরু হল নবপত্রিকা স্নান। একজন পুরোহিত মন্ত্র পাঠ করছেন, আর তার নির্দেশ মতো কলাবউকে, অর্থাৎ নবপত্রিকাকে সাদা শাড়ি পরিয়ে, সিঁদুর দিয়ে সাজিয়ে একে একে পুকুরের জলে ডুবিয়ে আনা হচ্ছে। সোলার মুকুট আর লাল পাড়ের শাড়িতে নবপত্রিকারা যেন দেবী দুর্গার আগমনীর বার্তা বহন করছে। এই দৃশ্যটি একাধারে পবিত্র ও শান্তিদায়ক। জলে প্রতিবিম্বিত হচ্ছে আকাশ আর তার চারপাশের গাছপালা। তার মধ্যে এই নবপত্রিকা স্নানের দৃশ্য সত্যি এক অপূর্ব ক্যানভাস তৈরি করেছে। এরপরেই শুরু হল ঘট ভরা পর্ব। সারিবদ্ধ পিতলের উজ্জ্বল কলসি বা ঘট ঘাটে রাখা। ক্লাবের সদস্যরা অত্যন্ত সাবধানে মন্ত্রপুত জল ভরে নিচ্ছেন সেই ঘটে। জলভর্তি ঘটগুলি তাদের কাঁধে তুলে নিয়ে যখন তারা ঘাটের সিঁড়ি বেয়ে ওপরে উঠছে, তখন মনে হচ্ছে যেন তারা মা দুর্গার জীবন্ত প্রতীক বহন করে নিয়ে যাচ্ছে তাদের প্যান্ডেলে। প্রতিটা ক্লাব তাদের ঢাকের আওয়াজকে যেন সর্বোচ্চ সীমায় নিয়ে গেছে। ঢ্যাম কুরকুর, ঢ্যাম কুরকুর শব্দে কেঁপে উঠছে পুকুর পাড়। আমার চোখ আর হাত স্থির থাকতে পারল না। দ্রুত আমার স্মার্টফোনটি বের করলাম। নবপত্রিকা স্নানের পবিত্র মুহূর্ত, ঘট কাঁধে উল্লাস করে ফেরা যুবকদের ছবি আর পুকুরের জলে প্রতিফলিত হওয়া উৎসবের মেজাজ, সবই আমি একে একে ক্যামেরার লেন্সে বন্দি করে রাখলাম। এই দৃশ্য শুধু একটি ধর্মীয় আচার নয়, এটি আমাদের বোলপুর শহরের এক আবেগ, এক ঐতিহ্য। ভিড় যখন আস্তে আস্তে পাতলা হয়ে এলো আর ঢাকের আওয়াজও যখন একটু দূরে মিলিয়ে গেল, তখন আমি একটা দীর্ঘশ্বাস ফেললাম। পুজোর এই প্রথম বড় মুহূর্তটি আমার ফোনের মেমোরিতে এখন চিরকালের জন্য সঞ্চয় হয়ে রইল। এই ছবিগুলোই সাক্ষী দেবে সপ্তমীর দিন কোমরপুকুরের সেই প্রাণবন্ত সকালের।